মানব জীবনের মধ্যে সবচাইতে মূল্যবান যে সময়টুকু, সেই সময়টুকু হচ্ছে মানুষের যৌবনকাল। মিশকাত শরীফের মধ্যে এসেছে, ময়দানে মাহশরে পাঁচটি বিষয়ের হিসাব দিতে হবে। এই পাঁচটি বিষয়ের হিসাব না দিয়ে কেউ এক কদম সামনের দিকে অগ্রসর হতে পারবে না। পাঁচটি প্রশ্ন করা হবে হাসরের ময়দানে। এর মধ্যে অন্যতম একটা কোয়েশন, প্রশ্ন হচ্ছে, বান্দা তোর যৌবনকালটা, যুবক বয়সটা কোন দিকে অতিবাহিত করেছিস? তোর যৌবন বয়সটা, যুবক বয়সটা কি আল্লাহর ইবাদতে, রাসূলের গোলামিতে, নামাজ রোজায় তুই কি কাটাইছিস, না ইয়াবা ট্যাবলেট, তাসকিল, জোয়াকিল, ফেনিসিডিল, হারাম কাজের মধ্যে ব্যয় করেছিস? এটা বুড়া জীবন, শেষ বার্ধক্য জীবন কোন দিকে কাটাইছো, এটা আল্লাহ প্রশ্ন করবে না। প্রশ্ন করবে তোমার যুবক বয়স, ইয়াং যুবক বয়সটা তুমি কোন দিকে কাটাইছো, মসজিদের দিকে না সিনেমার দিকে, দৌড়ায়া কোন নেতার দিকে কাটাইছো, না নবীর এবং আউলিয়ায়ে কেরামের পথে চলে তুমি তোমার যুবক সময়টা কাটাইছো, এটা হাসরের ময়দানে জিজ্ঞাসা করবে। এর জন্য সুধী সম্মানিত ইসলামী ভাইয়েরা, যুবক বন্ধুরা, এই তারুণ্য মানব জীবনের এক অমূল্য সম্পদ। একজন বৃদ্ধের ইবাদতের চাইতে আল্লাহ পাক বেশি খুশি হন যখন যুবক বয়সে যুবকেরা আল্লাহকে সেজদা করে। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর ইতিহাস যদি আমরা তালাশ করি তাহলে আমরা দেখতে পারব যত আন্দোলন, যত জ্বর সংগ্রাম, যত জিহাদ হয়েছে, সর্বপ্রথম জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে টকবগে যারা যুবক ইয়াং ছিল, সতেরো আঠারো বছর বাইশ বছরের যারা যুবক ছিল, আল্লাহ নবীর জিহাদের ডাক দিয়েছেন, যুবকেরাই সবার আগে আগে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়েছিল। সুবহানাল্লাহ। এরপরে যদি আমি নবীজির জীবন, নবীজির ইতিহাস অধ্যায় তালাশ করি তাহলে দেখতে পারবো পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম যে একটা অর্গানাইজেশন, একটা মানবতার কল্যাণে সংগঠন তৈরি করেছিলেন, আমার নবীজির বয়স যখন মাত্র সতেরো বছর, তখন এক ঝাঁক যুবকদেরকে নিয়ে আরব দেশের মধ্যে জুয়া, জিনা, ব্যভিচার, সুদ, ঘুষ, গুত্রে গুত্রে মারামারি, কাটাকাটি, দাঙ্গা হাঙ্গামায় লিপ্ত ছিল। এই সমস্তকে উৎসাহ দুলিশাত করার জন্য, সমাজে রাষ্ট্রে গোত্রের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করার জন্য নবীজি যুবকদের নিয়ে একটা সংগঠন তৈরি করেছিলেন। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম এই সংগঠনের নাম হচ্ছে হিলফুল ফুজুল। বড় করে বলেন সুবহানাল্লাহ। গুরুত্ব শুধু ইসলাম ভাইয়েরা খেয়াল করে কথাগুলো শুনবেন।
এরপরে আল্লাহ নবীকে, আল্লাহ নবী যখন ইসলামের দাওয়াত দিয়েছিলেন, সর্বপ্রথম সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক ইয়াং বয়সে, যুবক বয়সে কালমা পড়ে মুসলমান হয়েছিলেন। হযরত ওমর ফারুক টকবগে যুবক, তারুণ্যের উদ্দীপনায় শরীরের রক্ত টকবক করে মর্দে মুজাহিদ যুবক ইসলামের দাওয়াত দিয়েছেন। হযরত ওমর ফারুক বৃদ্ধ বয়সে কালমা পড়েন নাই, যুবক বয়সে কালমা পড়ে মুসলমান হয়েছিল। এরপরে আমরা যদি তালাশ করি, ইসলামের প্রথম মুয়াজ্জিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যখন ইসলামের মসজিদে নববীতে আযান দিতেন, উনি বুড়া ছিলেন না, উনি জোয়ান ছিলেন। মারহাবা বলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের বিরুদ্ধে, মূর্তি পূজার বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করেছেন, লাঠি নিয়ে উনি যুদ্ধ করেছেন, আবার কখনো শক্তি দিয়ে যুদ্ধ, কথা দিয়ে মানে যুদ্ধ করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন নমরুদের সাথে যুদ্ধ করেছিলেন, উনি বুড়া ছিলেন না, উনি যুবক ছিলেন। কি ভাই, সুবহানাল্লাহ কইতেন না? হযরত মূসা আলাইহিস সালাম যখন ফেরাউনের বিরুদ্ধে জিহাদ করেছেন, হযরত মূসা আলাইহিস সালাম তখন যুবক ছিলেন। হযরত ইউনূস আলাইহিস সালামকে যখন মাছের পেটে ছিলেন, তখন উনি যুবক ছিলেন। হযরত দাউদ আলাইহিস সালাম যখন বাদশাহ তালুত, তালুতের বিরুদ্ধে জিহাদ করেছিলেন, তখন দাউদ আলাইহিস সালামও যুবক ছিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন মিশরে বাদশাহ ছিলেন, আট বারো বছর জেলখানা কেটেছিলেন, বৃদ্ধ বয়সে জেল কাটেন নাই। ইউসুফ আলাইহিস সালামও সেই যুবক বয়সে জেল কেটেছেন। সুবহানাল্লাহ বলেন।